মিরাজের ঘূর্ণি, লিটনের বিদ্যুৎ গতির স্টাম্পিং, এসব দেখে যেন বেহাল অবস্থা আবরার আহমেদের। যেন কখন কিভাবে নিজের উইকেট হারালেন তা নিজেই বুঝতেই পারেননি। আর আবরারের সাজঘরে ফেরার মধ্য দিয়েই অল আউট হলো পাকিস্তান। মিরাজ তুলে নিলেন নিজের ফাইফার। এর আগের উইকেট গেছে তাসকিন আহমেদের ভাগে। 50 করা সালমানকে ফিরিয়ে তাসকিনের উচ্ছ্বাসই বলে দেয় পাকদের আর কোনো স্বীকৃত ব্যাটার নেই। শেষ পর্যন্ত হলো তাই, প্রথম দিন শেষ হওয়ার আগেই 274 রানে থামল পাকিস্তানের প্রথম ইনিংস। খানিক বাদেই ব্যাটে নামে বাংলাদেশ টাইগারদের ইনিংসের প্রথম বল। মীর হামজার করা দুর্দান্ত ডেলিভারিটা ঠিকঠাক খেলতে পারেননি সাদমান ইসলাম। তার ব্যাটের কানা ছুঁয়ে বল চলে যায় গালিতে, কিন্তু স্লিপে থাকা ফিল্ডার সাউদ শাকিল ক্যাচটা তালুবন্দি করতে ব্যর্থ হন। ফলে প্রথম বল থেকে নিশ্চিত একটা জীবন পান সাদমান। এরপর 2 ওভার খেলার পর শেষ হয়েছে দিন। কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের সংগ্রহ 10 রান। টাইগাররা 264 রানে পিছিয়ে থেকে শুরু করবে তৃতীয় দিনের খেলা। নাহিদ রানার ঘাড়ে হাত রেখে বাহবা দিচ্ছেন সাকিব আল হাসান, কারণ আগের ম্যাচের পাকিস্তানের সবচেয়ে সফল ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছেন এই তরুণ। অফ স্টাম্পের বাইরের back of the length delivery, ball কিছুটা বাড়তি বাউন্স করতেই খেই হারান মোহাম্মদ রিজওয়ান। দূর থেকে ব্যাট এগিয়ে দিলে বল তার ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় প্রথম স্লিপে। সেখান থেকে সহজ ক্যাচ তুলে নেন নাজমুল শান্ত। বিদায় নিশ্চিত হয় 29 রান করা রিজওয়ানের। 211 রানে 6 নম্বর উইকেট হারায় পাকিস্তান। রানা পান নিজের প্রথম উইকেটের দেখা। যদিও উইকেট রানা আগের ওভারেই পেয়ে যেতেন, কিন্তু তার চমৎকার একটা ডেলিভারিতে অল্পের জন্য বেঁচে যান সালমান। বর্তমানে সালমানই পাকদের সর্বশেষ বিশেষজ্ঞ ব্যাটার হিসাবে আছেন ক্রিজে। সাকিব আল হাসানের আর্ম বল ব্যাকফুটে খেলতে চেয়েছেন বাবর আজম, কিন্তু বলের সঙ্গে ব্যাটের সংযোগ ঘটাতে হয়েছেন পুরোপুরি ব্যর্থ। বল আঘাত করে বাবরের প্যাডে মুহূর্তে ওঠে উইকেটের আবেদন, আর আম্পায়ারেরও কোনো সন্দেহ নেই। থাকবেই বা কি করে, বাবরের অবস্থা দেখে তো আগে থেকেই মাথায় হাত অপর প্রান্তে থাকা ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের। বুঝতে বাকি নেই এই আউটের জন্য কোনো রিপ্লে কিংবা রিভিউর প্রয়োজন নাই। বাবরকে সাজঘরে ফিরতে হয়েছে 31 রানে। ওই ওভারেই আরও একটা উইকেট পেতেন আল হাসান, যদি না জাকির হাসান সহজ একটা ক্যাচ না ছাড়তেন। গুড লেন্থের বল ডিফেন্স করেছিলেন ক্রিজে আসা নতুন ব্যাটার আগা সালমান, তাতেই ক্যাচ ওঠে শর্ট লেগে, কিন্তু সেই ক্যাচ তালুবন্দি করে রাখতে ব্যর্থ হন জাকির। 0 রানেই নিশ্চিত জীবন পান আগা সালমান। যদিও এই সেশনে এভাবে ক্যাচ মিসের ঘটনা এটাই প্রথমবার না।
টানা দুই সেট ব্যাটারকে সাজঘরে পাঠিয়ে মিরাজ যখন সবার প্রশংসায় আকাশে উঠছিলেন, ঠিক তখনই যেন মুখ থুবড়ে পড়লেন মাটিতে। বোলিংয়ে দুর্দান্ত মিরাজ ফিল্ডিংয়ে করলেন হতাশ। স্লিপে ছেড়ে দিলেন সাউদ শাকিলের সহজ একটা ক্যাচ। নাহিদ রানার অফ স্টাম্পের বাইরের ডেলিভারি দেখে শুনেই খেলার চেষ্টা করেছিলেন শাকিল, তবে বল তার ব্যাটের কানা ছুঁয়ে চলে যায় থার্ড স্লিপে। সহজ একটা ক্যাচ তালুবন্দি করতে পারলেই কোণঠাসা হয়ে যাবে পাক ব্যাটিং লাইন আপ, কিন্তু সহজ সেই ক্যাচ হাতে ধরে রাখতে পারেননি মিরাজ। এক রানে জীবন পান শাকিল। অথচ কিছুক্ষণ আগেই দলকে খেলায় ফিরিয়েছিলেন এই মিরাজই। আর এমন ভুলের আফসোস যে মিরাজকে কুড়ে কুড়ে খাচ্ছিল সেটা স্পষ্ট। তবে সতীর্থকে খুব বেশি সময় আফসোস করতে দেননি তাসকিন আহমেদ। ঢাকা এক্সপ্রেসের করা ব্যাকঅফ লেন্থের থেকে ভেতরে ঢোকা ডেলিভারি কাট করার চেষ্টায় স্টাম্পের দিকে টেনে আনেন শাকিল। বল তার ব্যাট ছুঁয়ে ভাঙে স্টাম্প। শাকিল ফিরেছেন ১৬ রান করে আর ১৫১ রানে ৪ নম্বর উইকেট হারায় পাকিস্তান। ওই একটা ক্যাচ ছাড়লেও এর আগে বাংলাদেশকে খেলায় ফিরিয়েছেন মিরাজই। সাইম আইয়ুব আর শান মাসুদের পার্টনারশিপটা গলার কাঁটা হয়েই দাঁড়িয়েছিল। আর কিভাবে গলার কাঁটা সরিয়ে দলকে বিপদমুক্ত করতে হয় এটা মিরাজের ভালো করেই জানা আছে। প্রথমে মাসুদ, এরপর সাইম, একে একে দুইজনেরই সাজঘরের টিকিট কেটেছেন মিরাজ। গুড লেন্থের বল টাইগার অলরাউন্ডারের হালকা পিচ করেই ভরকে দেয় শান মাসুদকে। বলের লাইন মিস করেন পাক ব্যাটার, বল সোজা গিয়ে আঘাত করে তার প্যাডে। সঙ্গে সঙ্গেই জোরালো আবেদন টাইগারদের। আম্পায়ারও দিলেন সাড়া। পাক অধিনায়ক রিভিউ নিয়েছেন ঠিকই, তবে কাজের কাজ কিছুই হয়নি, তাকে ফিরে যেতে হয়েছে ড্রেসিং রুমেই। এরপর সাইমের পালা। টাইগার স্পিনার তাকে ফিরিয়েছেন লোভে ফেলে। সামনে গিয়ে খেলতে গিয়েছিলেন পাক ব্যাটার, কিন্তু হয়েছেন পুরোপুরি পরাস্ত। বল ততক্ষণে উইকেটকিপার লিটন দাসের হাতে, আর স্টাম্পিং করতে লিটন করেননি বিন্দুমাত্র দেরি। ফলে সাইম আইয়ুবকে ফিরে যেতে হয়েছে ৫৮ রান করে। মাসুদ করেছেন ৫৭ রান, ১০৭ রানে ২ উইকেট হারালো পাকিস্তান। সাইম মাসুদের ১০৭ রানের জুটির আগে শুরুটা অসাধারণ করেছিল বাংলাদেশ। অফস্টাম্পের বাইরের ডেলিভারি, আবদুল্লাহ শফিক বলটা ঠিকমতো পড়ারই সুযোগ পেলেন না। ইনসুইং করে তার ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে গিয়ে ভেঙেছে স্টাম্প। শূন্য হাতে ফিরতে হয়েছে পাক ওপেনারকে। আর তাসকিন আহমেদ দলকে ইনিংসের প্রথম ওভারেই এনে দিয়েছেন উইকেট। ওভারের শেষ বলে শফিককে বোল্ড করলেও এই আউটের নীল নকশা প্রথম বল থেকেই সাজিয়েছেন তাসকিন আহমেদ। প্রথম বল ডেলিভার করেছেন ওয়াইড অফে, দ্বিতীয় বল দিয়েছেন ফুলার লেন্থে, সুইং করে সেটা আরও বাইরে দিয়ে চলে গেছে। ব্যাটার তা খেলার চিন্তাও করেননি।
৩ নম্বর ডেলিভারিটা ছিল ব্যাক অব the লেন্থের। আবারও ছেড়েছেন আবদুল্লাহ শফিক, বল সোজা উইকেট কিপার লিটন দাসের হাতে। চতুর্থ বলে গিয়ে প্রথমবার আক্রমণ ঢাকা এক্সপ্রেসের। এবারও ব্যাক অব the লেন্থের ডেলিভারি, বলের গন্তব্য অফ স্টাম্প, তবে ভাগ্যগুণে ব্যাটের কানায় লাগেনি তার। সে যাত্রায় বেঁচে যান পাক ব্যাটার। পঞ্চম বলে আবারও ফুলার লেন্থ এবং শেষ বলে ক্লিন বোল্ড। গোটা ওভারে ব্যাটারকে এক প্রকার ঘোরের মধ্যে রেখে তারপর শেষ বলে সাজঘরে পাঠানো, তাও আবার শূন্য হাতে। একেবারে ড্রিম ওভার যাকে বলে আর কি। ১৪ মাস পর ফিরেছেন সাদা জার্সির ক্রিকেটে, আর ফিরতেই ম্যাচের উদ্বোধনী ওভার তার হাতে তুলে দিতে দুইবার ভাবেননি ক্যাপ্টেন নাজমুল শান্ত। কেন ভাবতে হয়নি শান্তকে, সেটার প্রমাণ তো চোখের সামনেই। ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিয়ে ম্যাচের প্রথম ওভারেই তাসকিন যা করলেন সেটিকে নতুন বলে একজন পেসারের স্বপ্নের ডেলিভারি বলা যায়। মেডেন উইকেট নিয়ে তাসকিন রাঙালেন নিজের প্রত্যাবর্তন। Parvez Al Hasan, Cricfrenzy.